নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ তৈরি করব এঁচোড়ের একটা রেসিপি। হ্যাঁ, এঁচোড় মেথি বা মেথি এঁচোড়। এই গরমে আমরা সকলেই এঁচোড় খেয়ে থাকি আর মেথি শাকও খেয়ে থাকি, তাই আজ দুটোর যুগলবন্দি হবে। এই গরমে শাকসবজি খাওয়া খুবই জরুরি। অনেকেই শাক খেতে চান না, কিন্তু এভাবে রান্না করলে ৮ থেকে ৮০ সকলেই হাত চেটে খাবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমেই এঁচোড়গুলোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপর এঁচোড়টাকে সেদ্ধ করার পালা। এর জন্য কুকারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম, একটুখানি লবণ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করতে হবে। এঁচোড়গুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার কুকারের লিডটা লাগিয়ে দিলাম। 3টে সিটি দিয়ে নেব, তারপর রান্না করব। সিটি দেওয়া হয়ে গেছে, এখন মশলাটা তৈরি করব। এর জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম। একটুখানি চিনি দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। একটুখানি পেঁয়াজটার কাঁচা গন্ধ চলে যেতেই ছেড়ে দিলাম আলুগুলোকে। এবার আলুগুলোকে নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে পেঁয়াজ এবং আলু দুটোই ভালোভাবে রান্না করতে থাকবো। কিছুক্ষণ পর দেখা যাবে পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর আলুগুলো ভাজা হয়ে গেছে। আর সেই পর্যায়ে দেব আমরা বাকি মশলা। এই পর্যায়ে দেখুন পেঁয়াজগুলো সোনালি কালার ধরে গেছে, তাই এখন আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সাথে দিচ্ছি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ হলুদ তো আগেই দিয়েছিলাম। একটুখানি জল দিয়ে মশলাটাকে এবার মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলা, বাকি মশলা সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের আঁচ হাই টু মিডিয়ামে রেখে এটাকে কষিয়ে নেব। সুন্দর করে মশলার থেকে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করব, আর মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত আমরা কষাতে থাকব। এই পর্যায়ে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে বেছে ধুয়ে তুলে রাখা মেথির শাকগুলো। আমি এখানে গোটা গোটা মেথির শাকই ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু কেটে নিতে পারেন। এবার সুন্দর করে শাকটা দেওয়ার পর ভালোভাবে আলুটার সাথে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখা যাবে মেথি শাকগুলো মশলার সাথে মিশে যাচ্ছে। তখন আমরা আগের থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়টাকে জল থেকে তুলে দিয়ে দেব। এবার সমস্ত এঁচোড়টাই আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। আমি এখানে যে পরিমাণে তেল মশলা ব্যবহার করেছি সেই পরিমাণে কিন্তু এঁচোড়, আলু এবং বাকি উপকরণগুলো একটু বেশিই আছে। এটা কিন্তু একদম কম তেল মশলাতেই রান্না হচ্ছে। এঁচোড় সবসময় যে খুব বেশি তেল দিয়ে রান্না করতে হবে এমনটা কিন্তু কোথাও লেখা নেই বা বলা নেই। তাই কম তেল মশলাতেও একটু ধরে একটু কষিয়ে যদি রান্না করা যায় তাহলে সেই রান্নার স্বাদও কিন্তু অসাধারণ হতে পারে।
আজকের রেসিপিটাও তেমনই একটা। খুব বেশি তেল মশলা লাগবে না, অথচ খেতে দুর্দান্ত লাগবে। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল, সাথে একটু গরম মশলা। এবার সুন্দর করে এটাকে ফুটিয়ে নেব। এবার এভাবেই এটা ফুটতে থাকবে বেশ কয়েক মিনিট। যতক্ষণ না ঝোলটা ইচ্ছে মতো ঘন হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে থাকবো। চাইলে এই পর্যায়ে 2-4টে আলু ভেঙে নিতে পারেন। আমি ওপর থেকে একটু কসুরি মেথি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আরও খানিকক্ষণ মিনিট খানেকের মতো ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই আমাদের মেথি এঁচোড় বা এঁচোড় মেথি রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের এই পদটি গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তৈরি হয়ে গেল আমাদের এঁচোড় মেথি। কেমন লাগলো এই রেসিপিটা আপনাদের? আগে কখনো ট্রাই করেছেন? যদি কখনো সুযোগ হয় অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। কথা দিচ্ছি, প্রেমে পড়ে যাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমাদের চ্যানেল থেকে প্রত্যেক দিন দুপুর 3টেই ভিডিও পাবলিশ হয়ে থাকে, তাই নজর রাখতে ভুলবেন না দুপুর 3টেই আমাদের চ্যানেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।